তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিযু ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক লাইভে এসে আলোচনা করতেছি। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ফেসবুকে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন, আপনারা প্রশ্ন করতে পারেন। আজকে আমরা <clears throat> যে আলোচনাটি করব, আলোচনার হেডলাইন আমি থাম্বনেইল করে দিয়েছি। আলোচনার হেডলাইন হলো ইসলাম ধর্মের চার খলিফার ৩ খলিফাকেই মুসলিমরা প্রচলিত হাদিস মেনে হত্যা করেছে। কোনো বই লিখেন নাই, তার প্রমাণ কোরআন থেকে আমরা পাই ইনশাআল্লাহ আজিজ। কোরআনের মধ্যে কোনো খলিফা যে বই লিখেন নাই তার প্রমাণ আছে। 11 নম্বর সূরার 112 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ যে কথাটা বলছেন, 11-র 112-তে আল্লাহ বললেন, ফাস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মাআকা ওয়ালা তাদগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীরা। এখানে আল্লাহ যে কথাটা বলছেন, অতএব তুমি যেভাবে আদিষ্ট হয়েছো দূর থাকো, এবং সেই লোকেরাও যারা কুফরি হতে তাওবা করে তোমার সাথে রয়েছে, আর ধর্মের গণ্ডি হতে এক চুল ও বের হইও না, নিশ্চয় তিনি তোমাদের কার্যকলাপ সম্পর্কে প্রত্যক্ষ করেন। তো সালামুন আলা মুহাম্মদকে বলছেন, হে মুহাম্মদ, আমি তোমাকে যেভাবে আদেশ করেছি তুমি সেইভাবেই কি থাকো, দূর থাকো। আর যারা তওবা করে তোমার সাথে আছে, যারা তওবা করে তোমার সাথে আছে, তোমার সাথে আছে কারা? সাহাবারা। তারা যেন ইসলাম ধর্মের গণ্ডি হতে এক চুল ও বাহির না হয়। তাহলে ইসলাম ধর্মের গণ্ডি হতে এক চুলও বার হওয়া যাবে না। 2 নম্বর সূরা বাকারার 79 নম্বর আয়াতের মধ্যে সালামুন আলা মুহাম্মদের মাধ্যমে আয়াত নাজিল করলেন আল্লাহ। কি আয়াত নাজিল করলেন একটু দেখুন। এখানে আল্লাহ বললেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল্লাহু মা কাতাবাত আইদিহিম ওয়াইলুল্লাহু মিম্মা ইয়াকসিবুন। তাদের জন্য আক্ষেপ যারা স্বহস্তে পুস্তক রচনা করে, যারা বলে যে এটা আল্লাহর নিকট হতে সমাগত, এর দ্বারা তারা সামান্য মূল্য অর্জন করছে। তাদের হস্ত যা লিপিবদ্ধ করেছে তার জন্য তাদের প্রতি আক্ষেপ, এবং তারা যা উপার্জন করেছে তার জন্য তাদের প্রতি আক্ষেপ। তাহলে ইসলাম ধর্মে বই লেখা যাবে না, আল্লাহ সালামুন আলা মুহাম্মদের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। এখন কতগুলি তথাকথিত মূর্খ প্রতারক প্রচলিত হাদিস মানলেওয়ালারা বলতেছে কি যে সাহাবারা বই লিখে গেছেন, এই বইয়ের নাম ওই বইয়ের নাম। আবার যদি এই আয়াত যদি পরে শোনানো হয়, বলা হয় যে ভাই এই আয়াতে তো আল্লাহ সাহাবাদেরকে না, সাহাবাদের উপরে নাজিল করেছেন যে তোমরা ইসলাম ধর্মে বই লিখতে পারবে না, তখন বলে কি যে না, এটা ইহুদি নিয়ে খ্রিস্টানরা বই লিখতো, তাদের করছে। তাহলে আমি বলি এই কোরআন কি ইহুদি খ্রিস্টানদের জন্য নাজিল করেছে না আপনার আমার জন্য নাজিল করেছেন? আল্লাহ যে বললেন 2 নম্বর সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে যে কথাটা বললেন, এই যে 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আপনারা যদি সবাই এই আয়াত সম্পর্কে অবগত আছেন, কি বলছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই বইটা কি হুদাল লিন-নাস, প্রত্যেক মানব জাতির জন্য এই বইটা হুদাল লিন-নাস, হেদায়েতের বই প্রত্যেক মানবের জন্য। এখন কোন মানুষ এই বই থেকে হেদায়েত নিবে আর কোন মানুষ এই বই থেকে হেদায়েত নিবে না, এটা হইলো ওই মানুষের ব্যাপার। তাহলে আল্লাহ এই বই হুদাল লিন-নাস, প্রত্যেক মানুষের জন্য হিদায়াতের বই কি করছেন হিসাবে প্রেরণ করেছেন। এই বই রেখে সাহাবারা বই লিখছেন, এর প্রমাণ আল কোরআনে আর কি থাকতে পারে যে সাহাবারা বই লিখেন নাই? কেন সাহাবাদেরকে বই লেখার অনুমোদন আল্লাহ দেন নাই এবং সাহাবারা কোনো কিছু গোপনও করেন নাই, এ ব্যাপারে অসংখ্য আয়াত আসছে। তো আমরা সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের সামনে যে আলোচনা করতে আসছি, আলোচনাটা হলো, এখানে হেডলাইন তো আপনারা দেখছেন, তো আমি একটু এনে আলোচনা করব এই ব্যাপারে। এখানে কি আসছে দেখুন, এটা হলো আপনার হাদিসটা হলো এই মুসলিম শরীফ 1 মহণ্ড 29 পৃষ্ঠা, হাদিস নাম্বার হইল 6805, 6869, 7080, হাদিস নাম্বার 65। আহমদ হাদিসটা আসছে কততে দেখুন, এই 19237, 19237, আধুনিক প্রকাশনী 119, ইসলামিক ফাউন্ডেশন 123 হাদিস নাম্বারটা। হাদিসটা কি? রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে বিদায় হজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি লোকদেরকে চুপ করিয়ে দাও। হ্যাঁ, তারপর তিনি বললেন, আমার পরে তোমরা একে অপরের গর্দান, আমার পরে তোমরা একে অপরের গর্দান কাটাকাটি করে কাফির এর মতো হয়ে যেও না। কিন্তু সালামুন আলা মুহাম্মদ এই হাদিস এই কথা বলছেন বিদায় হজ ভাষণে। তো আমরা যতটুকু জানি সম্মানিত ভিউয়ার্স, সালামুন আলা মুহাম্মদ ওফাত হওয়ার পরে এখানে যে কথাটা আসছে, ওহির গৃহে আক্রমণ, ওহির গৃহে আক্রমণ, এখানে কি আসছে দেখুন। আমি এই ব্যাপারে সমস্ত উক্তি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের গ্রন্থসমূহ হতে উল্লেখ করব। এখন এই কথা যদি আমি বলি, এই কতগুলি মানে কুকুর বিড়াল ছাগলের মতন যে ইয়া করা হয় না, যেমন কুকুরকে, বিড়ালকে, ছাগলকে বা অন্যান্য যে কোনো পশু পাখিকে কি করা হয়, পোষ মানানো হয়। এই প্রচলিত কতগুলি যে পোষ মানানোর মতন অন্ধ হাদিস ভক্তরা আছে, তারা কি করবে জানেন? বলবে যে না, এটা তো শিয়াদের হাদিস, এটা তো মুতাজিলা, এটা তো আহলে হাদিসের হাদিস, এটা তো শাফিদের হাদিস, এটা না, এটা মুরজিয়াদের হাদিস, এ সমস্ত কিচ্ছা কাহিনী শুরু করবে। তো আমি বলতেছি, আমি এই ব্যাপারে সমস্ত উক্তি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের গ্রন্থসমূহ হতে উল্লেখ করব, অন্য কোনো বই হতে উল্লেখ করব না। আচ্ছা, তাহলে কি আসছে দেখুন, যাতে এই বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে হযরত ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহের সম্মানহানি ও পরবর্তী ঘটনাবলী ঐতিহাসিকভাবে অকাট্য সত্য এবং এটি কোনো অসত্য ঘটনা নয়। যদিও খলিফাদের যুগে ব্যাপকভাবে আহলে বায়াতের গুণ ও মর্যাদাকে গোপন করা হয়েছে।
তারপরে বলবো ইবনে আবি সাইবা ও তার আল মুসান্নিফ পুস্তক, ইবনে আবি সাইবা ও তার মুসান্নিফ পুস্তক আবু বক্কর ইবনে আবি সাইবা 159 235 আল মুসান্নিফ গ্রন্থের লেখক সহি সনদের সাথে এভাবেই লিপিবদ্ধ করেছেন। সহি সনদের সাথে এভাবে লিপিবদ্ধ করেছেন। কি করেছেন আমরা এখানে পড়তেছি। অর্থাৎ যখন জনগণ আবু বক্করের হাতে বাইয়াত করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জুবায়ের হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে পরামর্শ ও আলোচনা করেছিল। এই খবর উমর ইবনে হাত্তাবের কর্ণগোচরে পৌঁছল। অতঃপর সে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে এসে বলল, হে নবীর নন্দিনী, আমার প্রিয়তম ব্যক্তি, তোমার পিতা, তোমার পিতার পর তুমি নিজে, কিন্তু আল্লাহর কসম তোমাদের এই ভালোবাসা আমার জন্য বাধা সৃষ্টি করবে না। তোমরা এই ঘরে একাত্রিত হওয়া ব্যক্তিদের উপর আগুন, এই ঘরে একাত্রিত হওয়া ব্যক্তিদের উপর আগুন লাগানোর আদেশ দেওয়া থেকে যাতে তারা দগ্ধ হয়ে যায়। এই কথা বলে উমর চলে গেলেন।
ওদিক থেকে পড়ছি তো বলছি খানার ওইদিকে ভিতরে ছাদ লোকরে আমি কইছি, আমি আবুল্লাহ ডাক দিই না, আমি ওটা আপনি ঠিক করে দিন।
এই কথাটা বলে উমর কি করলেন? চলে গেলেন। আচ্ছা, পরে কি হলো? অতঃপর হযরত আলী ও জুবায়ের গৃহ করেন।
সেটা কোথায় যে ভাই আমি বাবা পাইছি 60 টাকা দিয়ে বেশি
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুবায়েরকে বললেন, উমর আমার নিকট এসেছিল, আমার আল্লাহর কসম খেয়ে বলছিল যে, কি বলছিল?
আমি রাস্তায় যাই জাহাঙ্গীর বাইরে আমি বিক্রি করে খাইলে
উমর ঘরের ভিতরে আসে বলছিল,
বাবা ঘরটা এত নোংরা,
হে বলছিল যে যদি তোমরা এই ইজতেমা সমাবেশ বন্ধ না করো, দ্বিতীয়বার আইসা যদি আমি তোমাদেরকে পাই তাহলে কি করব?
মাছ
আগুন দিয়ে জ্বালিয়ে দিব। অব্যাহত থাকে তাহলে তোমাদের গৃহকে আগুন দিয়ে জ্বালিয়ে দেব। আল্লাহর কসম, যার জন্য আমি কসম খেয়েছি অবশ্যই আমি সেটা করব, আমি সেটা করব। উল্লেখ্য, এই ঘটনাকে আল মুসান্নিফ গ্রন্থে সহি সনদে সাথে উল্লেখ করা হয়েছে। আল মুসান্নিফ গ্রন্থের মধ্যে সহি সনদে কি করা হয়েছে? উল্লেখ করা হয়েছে। বালা জুরি ও তার আনসাবুল আশরাফ গ্রন্থে আহমেদ বিন ইয়াহিয়া জাবির বাগদাদি বালাজারি, মৃত্যু হইল 270। দেখুন, এগুলি আমি বলতেছি, আপনারা যদি পুরা ঘটনা না শুনেন তাহলে বুঝতে পারবেন না। কারণ আমরা কার হাদিস মানবো? হাদিস কার, আল্লাহর না মুহাম্মদের? এই ব্যাপারে আমরা একটা টপিক করব, এই হাদিস কার। আজকে এই প্রচলিত মোল্লা সমাজ আমাদেরকে এই সমস্ত কিচ্ছা কাহিনী মুখস্থ করার জন্য মাদ্রাসা খুলে পড়ছে। মাদ্রাসা থেকে তারা হাজার হাজার টাকা লুটিয়ে নিচ্ছে মানুষের পকেট থেকে। আচ্ছা, আহমেদ বিন ইয়াহিয়া জারির বাগদাদি বালাজুরি, মৃত্যু হল 270, বিখ্যাত লেখক ও মহান ঐতিহাসিক। এই ঐতিহাসিক ঘটনাকে নিজের গ্রন্থ আনসাবুল আশরাফ এভাবে উল্লেখ করেছেন। আচ্ছা, তারপরে কি করছেন? অর্থাৎ আবু বকর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বায়াত নেওয়ার জন্য লোক, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করায় ফলে উমর আগুনের ফলতে নিয়ে আসলো। দাঁড়ি হযরত ফাতিমা আলাইহিস সালাম এর সঙ্গে সাক্ষাৎ হয়। হযরত ফাতিমা আলাইহিস সালাম বললেন, হে হাত্তাবের পুত্র, আমি তো দেখছি তুমি আমার ঘর জ্বালানোর পরিকল্পনা নিচ্ছ। উত্তরে উমর বলল, হ্যাঁ, তোমার পিতা যার, উমর বলছে হ্যাঁ, তোমার পিতা আচ্ছা যার জন্য প্রেরিত হয়েছে সেই কাজের সহযোগিতা ছাড়া অন্য কিছু নয়, আর এটা তা থেকে গুরুত্বপূর্ণ। ইবনে কুতাইবা ও তার আল ইমামত ওয়াস সিয়াসাত গ্রন্থে বিখ্যাত ঐতিহাসিক আব্দুল্লাহ বিন মুসলিম বিন কুতাইবা, আচ্ছা, দিনওয়ারি 212-276, তিনি সাহিত্যিকদের অন্যতম ও প্রধান ছিলেন। তিনি সাহিত্যিকদের অন্যতম ও প্রধান ছিলেন। ইবনে কুতাইবা ও তার আল ইমামত ওয়াস সিয়াসাত গ্রন্থ বিখ্যাত ঐতিহাসিক উনি ছিলেন। আচ্ছা, তিনি সাহিত্যিকদের জন্য প্রধান ও ইসলামী ইতিহাসের লেখকদের মধ্যে একজন। তার সংকলিত পুস্তক তাবিলে মুখতালাফুল হাদিস উ আদাবুল কাতিব ইত্যাদি। তিনি তার আল ইমামত ওয়া সিয়াসত গ্রন্থে এমনি লিপিবদ্ধ করেছেন, এভাবে লিপিবদ্ধ করেছেন। আচ্ছা, কি করছেন?
আচ্ছা, তাই কি লিপিবদ্ধ করেছেন আমরা যদি, অর্থাৎ এখানে কি লেখছে দেখুন, যারা আবু বকরের হাতে বায়াত করেননি তারা হযরত আলী একাত্রিত হয়েছিলেন। যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত হননি তারা আলী অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার গৃহে একাত্রিত হয়েছিলেন। আবু বকর খবর পাওয়াই উমরকে অনুসন্ধানের জন্য তার নিকট পাঠালো। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার গৃহে এসে সকলকে উচ্চস্বরে বলল, উমর বলল উচ্চস্বরে, কি বলল? ঘর থেকে বের হয়ে এসো। তারা প্রত্যাখ্যান করেন। ফলে উমর কাঠ তলব করলো এবং বলল, তার কসম যার হাতে উমরের জীবন আছে, হ্যাঁ, সকলে বাইরে এসে, নইলে
এই জিরোটা কত করে এটা?
উপরে দুইটা ওষুধ আছে নিতে।
যে ঘরে তোমরা বন্ধ করে দিছে না ব্যাস। আরে মাবুদ রে,
জিরো কত করে?
ট্যাবলেট না ফাঁকি।
না দুইটা একটাও নাই। বাইরে এসো, নাইলে যেই ঘরে তোমার আসো আমি তোমরা আসো আগিয়ে দেব। এক ব্যক্তি উমরকে বলল, হে হাফসার পিতা, এই ঘরে রাসূলের কন্যা ফাতেমা আলাইহিস সালাম আছেন। উমর বলল, থাকে থাকুক, থাকে থাকুক। ইবনে কুতাইবা এই ঘটনাকে সবথেকে বেদনাদায়ক এবং কষ্টদায়ক বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন কি, রাসূলের কন্যা ফাতিমা আলাইহিস সালাম আছেন। উমর বলল, থাকে থাকুক। ইবনে কুতাইবা এই ঘটনাকে সবথেকে বেদনাদায়ক ও কষ্টদায়ক বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, অর্থাৎ তিনি কি বললেন, উমর একদল লোকের সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে এসে ঘরের দরজা কারাগাত করলো। যখন ফাতেমা আলাইহিস সালাম এদের শব্দ শুনলেন, উচ্চ স্বরে বললেন, হে রাসূল আল্লাহ, আপনার পর আমাদের উপর হাত্তাবের ছেলে এবং আবি কুহাফার পুত্র কি যে মুসিবত নিয়ে আসলো, কি ধরনের মুসিবত নিয়ে এসেছে। যখন উমরের সাথীরা হযরত জাররাহ হযরত জাহরা আলাইহিস সালাম এর চিৎকার ও কান্না শুনলে ফিরে গেলেন, কিন্তু কিছু সংখ্যক লোক উমরের সাথে ছিল। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে, শুনুন কি, তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘর থেকে আচ্ছা কি করলো, বের করে আনলো। আবু বকরের নিকটে নিয়ে এসে তাকে বলল, বাইয়াত করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, যদি বাইয়াত না করি কি হবে? তারা বলল, সেই হুদার শপথ। হুদা শব্দটা কোরআনে আসছে, যেটা কোরআনকে হুদা বলা হয়েছে। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদা, হুদা লিল মুত্তাকিন। হুদা, কোরআনকে হুদা বলা হয়েছে। ওরা হুদা বুঝে নাই, হুদা কি জিনিস। তাহলে কি হচ্ছে, হুদার শপথ, তিনি ছাড়া কোনো প্রতিপালক নেই, তোমার শির গর্দান থেকে আলাদা করে দেব, তোমার শির গর্দান থেকে আলাদা করে দেব। মানে আলীরে বলতেছে আবু বকর আছে বায়াত করো, নাহলে তোমার শির কি করবো, গর্দান থেকে আলাদা করে দেব। সুনিশ্চিতভাবে দুই খলিফার প্রেমিকদের জন্য ইতিহাসের এই অংশটুকু খুবই অসহনীয় ও অরুচিকর। তাই কিছু সংখ্যক ব্যক্তি ঘর জ্বালানোর সিদ্ধান্ত নিয়েছে। সে উত্তরে বলল, হ্যাঁ, কিন্তু যদি তোমরা নিজেরা তার মধ্যে প্রথম খলিফার আনুগত্যের ছায়ার প্রবেশ করো, যাতে উম্মত অন্যরা প্রবেশ করেছে, তাহলে উম্মতের অন্যরা প্রবেশ করেছে, তাহলে ভিন্ন কথা। এই পর্যন্ত ফাতিমা আলাইহিস সালামের গৃহের সম্মানহানির বিষয়ে আলোচনা করলাম। এই ব্যাপারে এইখানে শেষ করছি। এবার দ্বিতীয় বিষয়ের উপর আলোকপাত করতে চাই, যাতে এই অমানবিক ও অসৎকর্মকে কার্যে পরিণত করা হয়েছে। আচ্ছা, আসুন আমরা দেখি। আচ্ছা, কি করা হয়েছে? সে বাদ দিয়েছে তা এই যে মিজানুল এতেদাল গ্রন্থে এইরকম যেমনটি আমরা বর্ণনা করেছি তেমনটি জাহাবি বর্ণনা করেছেন, ইমাম জাহাবি বর্ণনা করেছেন। তাছাড়া তিব্রানি নিজের মুজামে এবং ইবনে আব্দুল রাব্বাহ, ইবনে আব্দুর রাব্বাহ আল আকদুল ফরিদে ও এবং অন্যান্য স্ব স্ব গ্রন্থে উপরোক্ত বাক্যটি বর্ণনা করেছেন। চিন্তা করুন, তাবা ও মুজামে কাবির আবুল কাসিম সুলেমান বিন আহমেদ তাবারানি 260, 360, 260 360, এইখানে ঘটনাগুলি উল্লেখ করা হয়েছে। আচ্ছা, অর্থাৎ আবু বক্করের বায়াতের দিনে উমর ফাতেমা আলাইহিস উদরে আঘাত করে তার গর্ভে শিশু মহসিন গর্ভপাত হয়ে যায়। চিন্তা করুন, এ লেখছে মুবররিদ আল কামিল গ্রন্থে, মুবররিদ আল কামিল গ্রন্থে কি আছে? মোহাম্মদ বিন এজিদ বিন আব্দুল আকবর বাগদাদি 210-85 বিখ্যাত সাহিত্যিক ও লেখক তার মূল্যবান পুস্তকে এই ঘটনাটা উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? আবু বক্করের বায়াতের দিনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদরে আঘাত করে, কার? ফাতেমার। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা আলাইহিস সালামের উদরে আঘাত করে তার গর্ভের শিশু মহসিন গর্ভপাত হয়ে যায়। কি? আচ্ছা, এরপরে আসছে কি দেখুন, হয়ে যায়। ইবনে আবি দারেম ও মিজানুল এতেদাল পুস্তক আহমেদ বিন মুহাম্মদ উরফে ইবনে আবি দারেম মুহাদ্দিস সে কুফি, মৃত্যু হইল 365 হিজরি। মোহাম্মদ বিন আহমদ বিন মোহাম্মদ আহমদ বিন আহমদ বিন হাম্মদ কুফি তার সম্পর্কে বলেছেন যে, অর্থাৎ তিনি সারা জীবন সঠিক পথের প্রতীক ছিলেন। তার সামনে এই ঘটনাকে এভাবে বর্ণনা করা হলো। তার সামনে এই ঘটনাকে এভাবে উমর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার গর্ভে লাথি মারে, তার গর্ভে মহসিন নামে বাচ্চা ছিল, সে গর্ভপাত হয়ে যায়। চিন্তা করুন, এটা কোন গ্রন্থে আছে আমি এটা বলতেছি, নাহলে বলবো কি এটা তো এই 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 মরু জুজওয়াহাব, মরু জুজওয়াহাব খণ্ড 2 পৃষ্ঠা হলো 301, মুদ্রণ বৈরত ছাপা, বৈরতের ছাপা। আচ্ছা, এটার মধ্যে আসছে এই কথা, অকপটে এই কথা, অর্থাৎ যার হাতে উমরের জান আছে তার কসম হে বলছি, তোমরা ঘর থেকে বাইরে বের হয়ে এসো, নইলে ঘরে যারা আছে তাদের সহ ঘরকে জ্বালিয়ে দেব।
হুদাবিরু কিছু লোক আল্লাহর বইয়ে এবং রাসূলের ঘরের সম্মান রক্ষার জন্য উমরের উদ্দেশ্যে বলল, হে হাফসার পিতা, এই ঘর ফাতিমা আছেন। এই ঘরে কে আছেন? ফাতিমা আছেন। তুমি যে কাজ করতে আসছো। আচ্ছা, এরপরে উমর কি বলল? হাফসার পিতা, এই ঘরে ফাতিমা আছেন। সে চিৎকার করে বলল, থাকে থাকুক, থাকে থাকুক। উমর একথা বলার পর বলছে থাকে থাকুক। আচ্ছা, দরজার নিকট গিয়ে দরজার কারা নাড়লো, অতঃপর ঘুষি ও লাথি মেরে দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে গ্রেপ্তার করে হযরত ফাতিমা আলাইহিস সালাম এর আর্তনাদ চিৎকার প্রবেশদ্বার থেকে শোনা গেল, আর তিনি আর্তনাদ করে সাহায্য প্রার্থনা করেছিলেন। এই আলোচনা আর একটি হাদিস মাকাতিল ইবনে ওই বইয়ের মধ্যে এই ঘটনা আসছে। আচ্ছা, কি আসছে দেখুন, বের করলো, আনলো। আবু বকরের নিকটে নিয়ে এসে তাকে বায়াত করুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি বায়াত না করি কি হবে? তারা বলল, সেই হুদার শপথ যিনি ছাড়া কোনো প্রতিপালক নেই, তোমার শির গর্দান থেকে আলাদা করে দেব। সুনিশ্চিতভাবে দুই খলিফার প্রেমিকদের জন্য ইতিহাসের এই অংশটুকু খুবই অসহনীয় এবং অরুচিকর। তাই কিছু সংখ্যক ব্যক্তি পরিকল্পনা নিয়ে বললেন যে ইবনে কুতাইবার পুস্তক অগ্রহ।